সঙ্গীত কীর্তন শ্রবণ করলাম, এবার ইষ্ট প্রসঙ্গ হবে। প্রথমে আমাদের লালবাগ থেকে আগত সনাতন দা খুব সংক্ষেপে 5 মিনিট ডিপি ওয়ার্ক সম্বন্ধে বলবেন।
জয় গুরু। উপস্থিত আমার ইষ্টপ্রাণ গুরুভ্রাতা, কল্যাণময়ী মাতৃমণ্ডলী, প্রত্যেককে আমার আনন্দিত জয়। বিষয়, এতক্ষণ আমরা প্রভুর গুণগান গুণকীর্তনের মধ্যে ছিলাম। এই পরিবার যে উদ্দেশ্যে আজকের এই সৎসঙ্গ আমরা প্রথমেই জানতে পেরেছি, তো সেটা তো আর বলার নেই। মানে আমাদের যে সৎসঙ্গের পরিচালক তিনি আমাকে বলতে বলেছেন ইষ্ট প্রসঙ্গ যাকে বলে, তো বর্তমান কর্মের উপরে তিনি বলতে বলেছেন।
ঠিক আছে, আমি সৎসঙ্গে আছি, একটু পরে কথা বলবো।
টাটানগরে একবার ঠাকুরের বিশাল আকারে উৎসব হবে। উড়িষ্যা যাওয়ার আগে টাটানগর পড়ে, সেই টাটানগরে রাউরকেল্লার আগে টাটানগর। তো টাটানগরে ঠাকুর উৎসব হবে, সেখানে ঠাকুর বাড়ি থেকে দাদারা সব যাবে। পঞ্চানন সরকার, যিনি 16টা বিষয়ে মাস্টার ডিগ্রি, 16টা বিষয়ে তিনি পড়াতে পারতেন এবং পাস করিয়ে দিতে পারতেন বই না দেখে, এতটাই তিনি মানে ডিগ্রিধারী ছিলেন, এতটাই তিনি জ্ঞান গম্ভীর তপস্বী মানুষ ছিলেন। এসব মানুষ তো তপস্বী, তাই না? এদেরকে সাধারণ মানুষ বলা যায় না। যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, হ্যাঁ, এরা তো সাধারণ মানুষ নয়, তেমন মতন ওইরকম আমাদের গুরু ভাই পঞ্চানন সরকার। পঞ্চানন সরকারকে ঠাকুর পাঠাবেন টাটানগরে। তো বলছে যে ঠাকুর ওখানে গিয়ে আমি কি বলবো? বলো পরম পিতার কথা কইবি। তো কতক্ষণ বলবো? ম্যাক্সিমাম টাইম বলবি। তো ম্যাক্সিমাম কতক্ষণ ঠাকুর? ম্যাক্সিমাম 5 মিনিট। তাহলে মিনিমাম কতক্ষণ? মানে মিনিমাম 1 মিনিট।
তো পরম দয়ালের কথা 5 মিনিট হোক আর 1 মিনিট হোক, পরম দয়ালের কথা পরম দয়ালেরই। তো যাই হোক, আমাদের বর্তমান যে পরিস্থিতি তার থেকে বাঁচার একটি মাত্র পথ। ঠাকুর বলেছে সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, আমি নিশ্চয় করে বলছি তোমাকে তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। আবার বলছে সৎ দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তারণ ইনাম চপলে কাটে অকাল জমভীতি। তাহলে এই নাম, যে নাম পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর নিয়ে এসছেন, সেই নামের এতটাই পাওয়ার আছে, তাই যম দেবতাও সেও কিছু করতে পারবে না। বলছে যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। এই তিনটে জিনিস করলে নাকি মহাভীতি কেটে যায়। ঠাকুর আমাদের দীক্ষা দেওয়ার পরে 5টা পিলারের উপরে তিনি দাঁড় করিয়ে দিলেন। সেই 5টি পিলার হচ্ছে যজন যাজন ইষ্টভীতি স্বস্তয়নী আর সদাচার। যজন মানে হচ্ছে তার বিষয়ে নিজেকে জানতে হবে, সে বই পড়ে হোক, কোনো সৎসঙ্গ করে হোক, কোনো গুরু ভাইয়ের সঙ্গে সঙ্গত করে হোক, ঠাকুর বাড়িতে আচার্য সঙ্গ করে হোক, যে করে হোক, তার বিষয়কে আয়ত্ত করা হয়েছে যজন। আর যাজন হচ্ছে আপনি একাই কুক্ষিগত করে রাখলে হবে না, অপরকেও দিতে হবে সেগুলো। তাই বলছে পড়শিরা তোর নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। তাই বর্তমানে পূজনীয় অবিন দাদাবাবু আর পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদেরকে একটি দায়িত্ব দিয়েছেন, যার নাম ডিপি ওয়ার্ক। ইতিমধ্যে আপনারা অবগত হয়ে গেছেন যে ডিপি ওয়ার্ক কি, মানে খাই না গায়ে মাখে। তো জেনে গেছেন যেহেতু, তাহলে ওই ডিপি ওয়ার্কের কাজগুলো কি? যারা ওই যজন যাজন ইষ্টভীতি থেকে ডিটাচ হয়ে গেছে, বিচ্যুতি হয়ে গেছে, তাদেরকে ধরে ধরে নিয়ে আসুন। ওই কুম্ভ মেলায় হারিয়ে গেছে, ওই কুম্ভ মেলা থেকে খুঁজুন আর নিয়ে আসুন। এটা হচ্ছে আমাদের ডিউটি, এটার নাম ডিপি ওয়ার্ক, তাই না? আর ইষ্টভীতি, ঠাকুর বলছে জীবন যদি যাই রে তোর, ইষ্টভীতি ছাড়িস না।
কি মজার কথা বলছে দেখুন, জীবন যদি যাই রে তো ইষ্টভীতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষে ওই নিশানা ভুলিস না, যতই আসুক আপদ বিপদ যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনে আনে সবার পরিত্রাণ। দরিদ্র আর দুর্বিপাকে, দরিদ্র আর দুর্বিপাকে যতই আসুক লাঞ্ছনা, দরিদ্র আর দুর্বিপাকে যতই আসুক লাঞ্ছনা, নিখুঁত ভাবে করতে থাক তুই স্বস্ত্যয়নীর সাধনা। ওই যে পঞ্চবিধানের কথা বললাম, পাঁচটা পিলার, তো ইষ্টভীতি আর স্বস্ত্যয়নী আর সদাচার। সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাধা তার ঘরে, সদাচারে রত নয় পদে পদে তার ভয়। তাহলে আমাদেরকে ঠাকুর এই পাঁচটা পিলারের উপরে দাঁড় করিয়ে দিয়েছে। তা পাঁচটা পিলারকে আপনি কিভাবে কংক্রিট করবেন, কোন রড দেবেন, স্যাম স্টিল দেবেন না টাটা স্টিল দেবেন না লোকাল দেবেন, এটা আপনার তৈরি করার সময় সেটাকে ভালো করে জল দেবেন না সেটা রেখে দেবেন ধর্মের নামে, কখন বৃষ্টি হবে তারপরে ভিজবে, তারপরে দেওয়াল শক্ত হবে। তো যাই হোক, এটাই হচ্ছে পরম দয়ালের পঞ্চবিধান। তো যাই হোক, সবাই মঙ্গল কামনা করি আমার প্রভুর রাতুচরণে। সবাই ভালো থাকবেন। জয় গুরু।
আপনি বলেন, এটা হবে ফল? এইখানে দেন, ওদিকে যাও। জয় গুরু। এতক্ষণ আপনারা শ্রী শ্রী ঠাকুরের নাম গুরু কীর্তন শুনলেন এবং তার কথা শুনলেন। আজকে একটি বিশেষ দিন, যে এই দিনে আমাদের এই বাড়ির মা আমাদের ছেড়ে চলে গেছেন, একটি দুঃখের দিন। তো যাই হোক, আমাদের জীবনে ঠাকুর বলছেন জন্ম যেমন আছে মৃত্যু তেমনি আসবে। এটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য, যে প্রতিটি জীবনের যে আমরা 80 লক্ষ যোনি ভ্রমণ করে পৃথিবীতে এসেছি, প্রত্যেক জন্মেই আমাদের জন্ম হয়েছে এবং মৃত্যু হবে। তো তার সঙ্গে ঠাকুর বললেন যে আমাদের মনুষ্য জীবনের যে প্রধান উদ্দেশ্য, সে প্রধান উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। ঈশ্বর প্রাপ্তি কথাটি ঠাকুর বললেন, ঈশ্বর প্রাপ্তি মানে আপতি, আপতি মানে ঠাকুরকে আমার জীবনে হৃদয় সিংহাসনে প্রতিষ্ঠা করা।
যে করতে পারলে হয়তো আমাদের জীবনের যত রাগ, অভিমান, অহংকার, অধৈর্য, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য যা আছে সব হয়তো চলে যেতে পারে বা যাবে, কিন্তু সেটি আমরা করে উঠতে পারছি না, যার জন্য আমাদের এই দুর্দশা ভোগ করতে হচ্ছে। যে আমাদের জীবনে দুঃখ কেন? ঠাকুর বলছেন দুঃখ যদি না পেতে চাও তো সুখ চেয়েও না। দুঃখকেও যেমন, সুখকেও যেমন আমরা, বা আমার নামে কেউ প্রশংসা করলে যেমন আমি ফুলে ফেপে উঠি, আরে বাবারে আমি ভালো গায়ক, ভালো বক্তা, ভালো পণ্ডিত, ভালো নৃত্যকার, যাই হোক আমি বৈজ্ঞানিক, আমি সাহিত্যিক, কেউ প্রশংসা করলে যেমন আমার বুকটা ফুলে ওঠে, তেমনি কেউ দুঃখ দিলে কেন আমার বুকটা ফুলে ওঠে না? কারণ দুঃখ আর সুখ ঠাকুর বলছেন পাশাপাশি বাস করে। সুখটা যেমন আমরা খুব হৃদয় ভরে মন ভরে নিতে চাই, আনন্দটা যেমন হৃদয় ভরে মন ভরে নিতে চাই, তো দুঃখটাকে কেন নিতে পারি না? সেটা যদি আমরা নিতে পারি তাহলে আমাদের জীবনে দুঃখ বলে কিছু থাকবে না। ঠাকুর বলছেন তুমি সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে? দুঃখ আমার কিছুই করতে পারে না যদি আমি সব অবস্থায় রাজি থাকি। তার কারণ তিনি বলছেন এই জীবনের প্রত্যেকটি জিনিস তার সৃষ্টি করা, সুখ দুঃখ অন্ধকার আলো জ্ঞান অজ্ঞান সবকিছু তিনার সৃষ্টি করা, তিনি সৃষ্টি করেছেন এবং সেই সৃষ্টির রহস্য আমাদের মধ্যে দিয়েছেন। তাই আমরা যদি সেগুলিকে সেইভাবে গ্রহণ করতে পারি, তিনি যেমন করতেন, ঠাকুরকে কেউ দুঃখ দিলে ঠাকুর তিনি দুঃখ পেতেন। আপনারা অনেক সৎসঙ্গ শুনছেন বা সৎসঙ্গে জানতে পারছেন এবং ঠাকুরের বই পড়ছেন যে ঠাকুরকে কতজন কত গালিগালাজ দিয়েছে, কত ভালো মন্দ আজে বাজে কথা বলেছে, বহু কথা বলেছে, ঠাকুর একটু দুঃখ পাননি। ঠাকুর বলছেন ওরা জানে না তাই আমাকে গালিগালাজ দিচ্ছে, ওরা জানে না তাই আমায় বলছে, ওরা যদি জানতো আর যেদিন জানবে সেদিন আর গালিগালাজ দিবে না। তাই আমরাও আমাদের জীবনে কেউ আমাকে একটা কিছু বললে হয়তো আমরা চট করে রেগে উঠি, কিন্তু আমাদের এটা বংশগত জন্মগত একটা পরম্পরা চলে আসছে। আমার শরীরে কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য যেটিকে আমরা কন্ট্রোল করতে পারছি না, পারি না। তাই ওই অচিন্তদা আমাকে একটা কোনো কথা, আমার নেগেটিভ একটা কোনো কথা বললে আমরা রেগে কেন বললো, কেন বলবে, কেন বলবে, কিন্তু কেন বললো, কি জন্য বলবে? ঠাকুর বলছেন তুমি কোনো কিছুর ভালো মন্দ না জেনে তার বিষয়ে মন্তব্য করতে যেও না। আমাদের যা কিছু হোক বলছে সেটাই, সেই বিষয়ে তুমি ভালো করে জানবে, তারপরে মন্তব্য করবে। কিন্তু আমরা কি করে আমরা না জেনে মন্তব্য করে বসি। তাই আমাদের জীবনের যে ভুলগুলি আছে সারা জীবনের সমস্ত জীবনের সেই ভুল ধরানোর জন্য তিনি এসেছেন। সেই ভুলগুলি যদি আমরা আমাদের জীবনে শুধরে নিতে পারি তাহলে হয়তো ঠাকুরকে ধরা আমাদের জীবনের সার্থক হবে। তা না হলে আমাদের জীবনে ঠাকুর ধরা ব্যর্থ, দীক্ষা নিয়ে ব্যর্থ।
ঠাকুর বলছেন দীক্ষা কথার অর্থ হচ্ছে দক্ষতা অর্জন করা। কি বিষয়ে দক্ষতা অর্জন করা? পৃথিবীর সমস্ত বিষয়ে। আপনি কি করে পৃথিবীতে একটি ভালো সন্তান রূপে আসতে পারেন, কি করে তারপরে আপনি একটি ভালো যুবক ছেলে হতে পারেন, ভালো ছেলে সমাজে, তারপরে আপনি কি করে একটি ভালো বাবা হতে পারেন, কি করে ভালো মা হতে পারেন, কি করে ভালো ইঞ্জিনিয়ার, ডাক্তার, শিক্ষক, বৈজ্ঞানিক হতে পারেন। ভালো ভালো ঠাকুর কাকে বললেন? এপিজে আব্দুল কালাম বলছেন বা বলে গেছেন, তিনি আজ আমাদের মধ্যে নেই, তিনি বলে গেছেন যে পৃথিবীতে তোমার সন্তানের জন্য প্রচুর টাকা পয়সা, গাড়ি বাড়ি, প্রচুর সম্পত্তি তৈরি করে কোনো লাভ হবে না। তোমার ওই সন্তানটিকে যদি তুমি একটি প্রকৃত ভালো সুসন্তান রূপে পৃথিবীতে রেখে যেতে পারো, সেই হবে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। যা বা যে মানুষের জন্য কথা ভাববে, মানুষের কথা ভাববে, যেমন স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নেতাজি সুভাষচন্দ্র, ইনারা ভেবেছিলেন। ইনারা নিজের স্বার্থের কথা ভাবেননি। স্বামী বিবেকানন্দ সেই সময় গ্র্যাজুয়েট ছিলেন, তিনি যদি ভাবতেন যে আমি চাকরি করবো, সার্ভিস করবো, তিনি ইংরেজ আমলে একটা বিশাল চাকরি পেতেন। নেতাজি সুভাষচন্দ্র তাই, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও তাই, কিন্তু তিনারা তা করেননি। তা না করে তিনারা দেশের জন্য তার জীবন দান করেছেন। তাদের স্বার্থের কথা, আমার গাড়ি বাড়ি, ছেলে মেয়ে, বউ, সম্পত্তি ইত্যাদির কথা ভাবেননি। তাই সেই রকম আমরা যদি আমাদের জীবনে সর্বোচ্চ কিছু যা কিছু আছে তাকে দিয়ে দিতে পারি, তার কাছে সারেন্ডার করতে পারি, আত্মসমর্পণ করতে পারি, তাহলে আমাদের জীবনটা ভালো হবে, স্বস্তির হবে, সুখের হবে, আনন্দের হবে। আর যদি আমরা তা না করতে পারি, তাহলে আমাদের আর কিছুই রইল না। কারণ রামকৃষ্ণদেব বলছেন যে ঈশ্বরকে জানায় একমাত্র জ্ঞান, আর বাকি সব অজ্ঞান। আর কৃষ্ণদাস কবিরাজ বলেন যে হরি না জানিয়া লাখো জানো যদি, সে জানার মুখে ছাই। তিনি বলছেন ঈশ্বরকে না জেনে তুমি লাখো জানো, তুমি 16টা বিষয়ে কেন, তুমি 100টা বিষয়ে পণ্ডিত হতে পারো। পৃথিবীর সমস্ত ভাষাভাষী, চতুর্বেদ, যত শাস্ত্র আছে সব কিছু তুমি তোমার ঠোঁটস্থ করতে পারো, করায়ত্ত করতে পারো, কিন্তু যদি তুমি ঈশ্বরকে না জেনে থাকো, ভগবানকে না জেনে থাকতে পারো, তাহলে তোমার কিছুই হয়নি। ঠাকুরও তাই বললেন। তাই আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছি, তার বিষয়ে এই যে দাদা বললেন যে সনাতন দা, যে যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার, এই পঞ্চনীতি যদি আমরা পালন করি তো আমাদের জীবনে আর কোনো কিছুর অভাব থাকে না, কোনো কিছুর। আমরা একটা নীতি পালন করি না, যজনই করি না নিজেকে। আমি কে, আমি কি জন্য পৃথিবীতে আসলাম, আমার অস্তিত্ব কি, আমার পরিচয় কি, আর এরপরেই বা আমি কোথায় যাব, কোথায় আমার স্থান হবে, এইটা হচ্ছে যজন।
এটা যদি আপনি জানতে পারেন, দেখবেন আপনার জীবনে আর কিচ্ছু চাওয়ার নেই, আপনি সব কিছু পেয়ে যাবেন। তারপর আর চারটি পড়েছে হলো যজন যাজন ইষ্ট সুস্থ সদাচার। এই পাঁচটা নীতি যদি আমরা পালন করি তো আমাদের জীবনে কোনো কিছুর অভাব থাকবে না। আপনি কোনো দুঃখ পাবেন না, কোনো অশান্তি পাবেন না, কোনো রকম কোনো পৃথিবীতে কোনো বাধা আপনাকে অতিক্রম করতে হবে না। আপনি অটোমেটিক সহজেই সব কিছু পেরিয়ে যাবেন। কারণ কেউ আপনাকে শালা বললে আপনি চুপ করে থাকবেন। আমি ঠাকুরের দীক্ষা নিয়েছি, ও শালা বলেছে, ঠাকুর বলছে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে। কুকুরের কাজ কুকুর করে, তাই বলে কি মানুষের কুকুর হওয়া শোভা পায়? আমরা কি সেই কাজ ঘুরিয়ে করতে পারি? আমাকে কেউ একটি বাজে কথা বললে আমি আর তার পরিবর্তে যদি বাজে কথা বলি, তাহলে তার সঙ্গে আমার কি ফারাক থাকলো? কোনো পার্থক্য থাকলো না। তাই আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছি। তিনি বলছেন ধর্মকে জানা মানে বিষয়ের মূল কারণকে জানা, আর তাই জানাই জ্ঞান। আর ওই মূলের দিকে অনুরক্তি ভক্তি, আর ভক্তির তারতম্য অনুসারে জ্ঞানের তারতম্য হয়। যার জ্ঞান যেমনতর, তার স্বচ্ছন্দে থাকার ক্ষমতাও তেমনতর। তাই রামকৃষ্ণদেব তার কোনো কিছুতে নিরানন্দ নাই, কোনো কিছুতে অভাব নাই, কোনো কিছু দুঃখ নেই। তাই বলছেন যে সত্তা সচ্চিদানন্দময়। ঠাকুর বলছেন যে আমাদের এই সত্তাটা তার দেওয়া। আমি পৃথিবীতে আসিনি নিজে থেকে। আপনি সৃষ্টিতত্ত্ব পড়ে দেখবেন যে তিনি পৃথিবীতে এক ছিলেন, এক থেকে দুই, দুই থেকে চার থেকে এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করছেন, যে 80 লক্ষ প্রাণী সৃষ্টি করলেন। 80 লক্ষ প্রাণী তিনি সৃষ্টি করলেন, যে 80 লক্ষ যোনি ভ্রমণ করে আমরা পৃথিবীতে এসেছি। সেই জন্মগুলো পার হয়ে আমরা মনুষ্য জন্ম পেয়েছি। তার মনুষ্য জন্মের মূল উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি, ঈশ্বরকে আমার জীবনে হৃদয় সিংহাসনে প্রতিষ্ঠা করা। একটি কুকুর, একটি শিয়াল, একটি বাঘ, একটি শকুন ঈশ্বরের নাম করতে পারে না। আমাদের যে জিহ্বা দিয়েছেন ঠাকুর, তার নাম করার জন্য। এই মনুষ্য জন্মের এই জিহ্বা ছাড়া ঈশ্বরের নাম করা যায় না। তাই আমরা পৃথিবীতে যখন আসি মায়ের মাতৃগর্ভ থেকে, তখন আমরা জোর হস্তে তার কাছে প্রার্থনা করি, প্রভু তুমি আমাকে এই নরক থেকে উদ্ধার করো, আমি বেরিয়ে গিয়ে তোমার গুণকীর্তন করব, তোমার নাম গান করব। তারপরে যখন আমরা ভূমিষ্ঠ হই, পৃথিবীতে আসি, তখন আস্তে আস্তে যখন বড় হয়ে সব ভুলে যায়। আমার বৃত্তি প্রবৃত্তি মাফিক আমার বংশগত যে ধারা বইছে, সেই ধারায় আমি তখন বশীভূত হই, আমি আমার পূর্ব কথা ভুলে যাই যে আমি কি কথা দিয়েছিলাম ঠাকুরকে। সেই জন্য আমরা তার যে দেওয়া নীতি, পাঁচটা নীতি, যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার, এই পাঁচটি নীতি যেন আমরা সুষ্ঠুভাবে পালন করি। পালন করলে আমাদের জীবনে অহংকার আসবে না, অভিমান আসবে না, সব কিছু আমাদের জীবন থেকে চলে যাবে। আমাদের যতই অহংকার, অভিমান, গর্ব, অহংকার যাই থাক, সব গিয়ে ওই চিতায় ঠান্ডা হয়ে যাবে, সব কিছু শেষ সেখানে। যে যত সেই ধীরুভাই আম্বানি হোক আর আমি হই আর একটা পথের ভিখারি হোক, সবারই জায়গা কিন্তু সেই শ্মশানে। সেখানে গিয়ে তার কারো অহংকার অভিমান কিছুই থাকে না, সব পুড়ে এক মুঠো ছাই হয়ে যায়। আমরা সাদা হাতে এসেছিলাম পৃথিবীতে, আর সেই খালি হাতে সাদা হাতে পৃথিবী থেকে চলে যাব। তাই আমাদের জীবনে যেন সেই অভিমান, রাগ, তেজ, কাম, ক্রোধ এগুলোকে আমরা বশ করতে পারি, কিন্তু পারছি না। আমি তো পারছি না, কে পারছে জানি না, আমি নিজে পারছি না যে আমার জীবনের ঠাকুর যা বললেন যেগুলো ত্যাগ করতে পারছি না, কিন্তু করা উচিত সেইভাবে সেই পথে। তিনি বলেন যে নামের মাধ্যমে এটা হয়, যদি নাম ঠিকভাবে করা হয়, উষানিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করায় তপ। তা সেইগুলো যদি আমরা করতে পারি হয়তো আমাদের জীবনে পরিবর্তন আসতে পারে। কিন্তু আমরা মনুষ্য জীব তো, আমাদের রক্তে বইছে সেই ধারা, সেই তাকে আমরা চেঞ্জ করতে পারছি না। তাই আমরা চেষ্টা করব সকলে, ঠাকুর যা বললেন সেই দীক্ষা যে নিয়েছি সেই দক্ষতা যেন আমরা অর্জন করতে পারি এবং তার আশীর্বাদ পুষ্ট যা যা আছে সেগুলো যেন আমরা গড়ে তুলতে পারি। তিনি যা বলে গেছেন তার কথা তিনি বলছেন, যখন যা জন ইষ্টভক্তি তুমি যেমন করবে না, তখন আমরা সব কিছু আমাদের নষ্ট হয়ে যাবে। তাই আমরা যদি সেগুলি সঠিকভাবে প্রতিপালন করতে পারি, যতই ঝড়ঝঞ্ঝা আসুক, যতই পরমাণু বোম পড়ুক না কেন, তিনি বলছেন he will stand like a tower. যদি নাম ধ্যান ঠিক থাকে তাহলে আপনি টাওয়ারের মতো দাঁড়িয়ে থাকবেন, আর যদি আপনার জীবনে নাম ধ্যান ঠিক না থাকে, আমরা ছাইয়ের মতো ভস্যের মতো উড়ে যাব, আমরা কোথাও স্থান পাবো না। এই বলে সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
শেষ করে দেন।
এটা কোথায় থাকবে? ধরেন।
ও শৃঙ্খলে প্রশ্রয় পাওয়া স্বরাজ কিন্তু নয়, অবাধে ভালো করতে পারাই স্বাধীনতা কয়। ও শৃঙ্খলের প্রশ্রয় পাওয়া স্বরাজ কিন্তু নয়, অবাধে ভালো করতে পারাই স্বাধীনতা কয়। উশৃঙ্খলের প্রশ্রয় পাওয়া স্বরাজ কিন্তু নয়, অবাধে ভালো। অদূর সুখে ঘায়েল করে চুক্তি রফায় বাঁধতে দল, যতই যাবি পড়বি ঘরে হাতে হাতে দেখবি ফল। আদর সুখী ঘায়েল করে চুক্তি রফায় বাঁধতে দল, যতই যাবি পড়বি ঘরে হাতে হাতে দেখবি ফল। পৃথক পৃথক দল যখনই দেহর স্বার্থ নয়, ইষ্টহারা বেকুব পাড়া সবাই সবার কয়। পৃথক পৃথক দল যখনই দেহর স্বার্থ নয়, ইষ্টহারা বেকুব পাড়া সবাই সবার কয়। অবাধে ভালো করতে পারায় স্বাধীনতা কয়। উশৃঙ্খলের প্রশ্রয় পাওয়া স্বরাজ কিন্তু নয়, অবাধে ভালো করতে পারা। মানুষকে যে সইতে নারী যেজন তারে বয় না, লাখ মুরলি ঝাঁকুক না সে নেতা তারে কয় না। মানুষকে যে সইতে নারী যেজন তারে বয় না, লাখ মুরলি ঝাঁকুক না সে নেতা তারে কয় না। লোকের দুঃখে বুক হাসে তোর পরের স্বার্থ নিজের নয়, লোকের দুঃখে বুক হাসে তোর পরের স্বার্থ নিজের নয়। ইষ্ট স্বার্থী কেউ হলি না, এতেও কি রে স্বরাজ হয়? অবাধে ভালো করতে পারায় স্বাধীনতা কয়। উশৃঙ্খলের প্রশ্রয় পাওয়া স্বরাজ কিন্তু নয়, অবাধে ভালো। যুগ গুরু আর পূর্বতনি শ্রদ্ধানতি যার মলিন, এমন জনাই প্রতিনিধি নয় কোকারা সমীচীন। যুগ গুরু আর পূর্বতনি শ্রদ্ধানতি যার মলিন, এমন জনাই প্রতিনিধি নয় করা সমীচীন। যুগ গুরু আর পূর্বতনে। শাসন যদি তুষ্টি না দেয়, পুষ্টি না দেয় জীবনটায়, সে শাসনে কি হবে তোর, মরবি শুধুই যে তেষ্টায়। অবাধ ভালো করতে পারায় স্বাধীনতা কয়, ও শৃঙ্খলের প্রশ্রয় পাওয়া স্বরাজ কিন্তু নয়।